দরুদ সালাম নাজিল হোক বিশ্বের মানবতার মুক্তির দূত জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। যে নবীজি আমার পথহারা মানুষদেরকে সঠিক পথে পরিচালিত করিবার জন্য এই পৃথিবীর বুকে এসেছিলেন, দরদি নবী আমার কালেমার বাণী মুমিনের অন্তরে পৌঁছে দিয়ে মসজিদের নববীতে এখনো কি বলেন, ইয়া রাব্বি হাবলি উম্মতি উম্মতি বলে কাঁদছে, সে নবীর প্রতি দরুদ সালাম নাজিল হোক। একবার বলা যাবে না সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম? একটু মহাব্বত আর একবার বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত উপস্থিতি হাজেরান, আসলে আমরা এখানে এসেছি, এই মাহফিলটা কিসের মাহফিল বলেন তো একটু দিকে আপনাদের বলতে হবে, বলেন কোরআনের মাহফিল। কিসের মাহফিল? এই জায়গাটা এখন কি হয়েছে বলেন? জান্নাতের বাগান হয়েছে। কি হয়েছে? আমার রাসূলের হাদিস অনুসারে জান্নাতের বাগান হয়েছে। কেন জান্নাতের বাগান হয়েছে? এখানে তো সামান্য কম দামের একটু কাপড়, কি বলেন, সুন্দর সামিয়ানা দেখেন করা হয়েছে, এখানে এত সুন্দর আয়োজন। তারপর আমাদের যুবকেরা, আমাদের সন্তানেরা এখানে আসছে না কেন বলেন তো দেখি? আসলে আসছে না কেন? এখানে সমস্যাটা কোথায় হলো? এখান থেকে কোরআনের মাহফিল না সাজিয়ে যদি অন্য কিছু করা হতো, বলেন লোক এই কয়টা, বলেন তো একটু, লোক এই কয়টা হতো? যদি 100 টাকা করে টিকিট করা হতো, তারপরও কি লোক এই কয়টা হতো? আসছে না কেন বলেন তো দেখি? আমাদের সন্তানেরা কেন আসছে না? দোষটা কোথায় হলো? আমাদের সন্তানরা কেন মাহফিল মুখী হয় না, কোরআনের মুখী কেন হচ্ছে না? কথা বলেন। আজকে জাকারিয়া মাদ্রাসায় পড়াশোনা করছে বিধায় একটা মাহফিল হয়েছে, এরপরেও এখানে আরেকটা কোরআনের বাগান সাজিয়েছে। কিসের কারণে? কোথায় পড়েছে জাকারিয়া বলেন? মাদ্রাসায় পড়েছে, তাই তো? মাদ্রাসা যদি না পড়তো, কলেজ ইউনিভার্সিটিতে যদি পড়তো, বলেন এরকম মাহফিল কি সাজানোর সে উদ্যোগ হতো বলেন তো? কি কোথায় কেন হয়েছে এখানে একটু বুঝবেন, আমরা বেশি কথা বলবো না, একটু অল্প কথা বুঝবেন। কি বলেন? মনোযোগে আমার দিকে তাকাবেন, এদিক সেদিক তাকাবেন না। আমাদের দোষটা কোথায় হলো? আমাদের সন্তানেরা কেন আসছে না? কথা বলেন। আসলে কোরআনটা আমাদের শিক্ষা নাই, ভিতরে দেওয়া হয়নি। আমরা ইংরেজি কোরআন নিয়ে ব্যস্ত, গণিত কোরআন নিয়ে ব্যস্ত ইত্যাদি, কিন্তু সন্তানকে কোরআন পড়াতে হবে এটা আমরা চিন্তাই করিনি। কি বলেন? হ্যাঁ, এজন্য একটা কবির ভাষায় আছে, বলবো, শুনবেন আপনারা একটু? হ্যাঁ, একটু আমার সাথে পারলে আপনারা একটু বলবেন। হ্যাঁ, বলছেন, বন্ধু তুমি ইংলিশ পারো কোরআন পারো না, মরলে জান্নাতে যাবা এত সোজা না। বলেন, বন্ধু তুমি গণিত পারো কোরআন পারো না, মরলে জান্নাতে যাবা এত সোজা না, মরলে জান্নাতে যাবা এত সোজা না। একটু আমার সাথে বলবে না? ও ইংলিশ শেখার জন্যে টিচার তুমি রেখেছ, গণিত শিখার জন্যে শিক্ষক তুমি রেখেছ, কোরআন শেখার জন্যে হুজুর নাহি রেখেছ। কোরআন মরার পরে কোরআন ছাড়া, বলেন তো একটু, মরার পরে কোরআন ছাড়া, এই মরার পরে হুজুর ছাড়া জানাজা যে হবে না, মরলে জান্নাতে যাবা এত সোজা না। বলেন একটু বলেন, মরলে জান্নাতে যাবা এত সোজা না। নারায়ে তাকবীর। কথা বলেন ঠিক কিনা বলেন? আমরা কোরআন শিখানোর প্রতি আগ্রহী নই। ইংলিশ আর অঙ্ক মাসে মাসে টাকা পরিশোধ, মসজিদের হুজুর, মাদ্রাসার হুজুর আপনার সন্তানকে কোরআন শিখাইছে এক বছর ধরে, এক বছরে এক টাকাও দেয়নি। এখন এক বছর পরে এসে ফতুয়া দিচ্ছে, হুজুর কোরআন শরীফ হাতে দিয়ে দিয়েছে, কি বলেন, হাতে দিয়ে দিয়েছে। এখন ফতুয়া এখানে হুজুরের কাছে যে ফতুয়া, কি বলেন, হুজুর কোরআন শিখে তো আর টাকা লওয়া যায় না, এই আপনাকে যা দিলাম এটাই আলহামদুলিল্লাহ বলে দেন। কি বলেন, এর কথা বলেন ঠিক কিনা বলেন? আসলে এই জন্য আমাদের কি আসতে হবে বলেন? আমাদের মায়েদেরকে আসতে হবে। আমি দেখলাম এখানে বাবারা কমই আছে, মায়েরা অনেক আছে। ওয়াজটা মায়েদের জন্য একটু করতে হবে, কথা বলেন ঠিক কিনা? আগে মায়েরা ভালো হতে হবে। আপনি সন্তানকে আপনি কি করবেন? বিবাহ দিবেন। দেখেন আমাদের ভুলটা কোথায় পড়ে গেছে। বিবাহ দিবেন, ঘটক এক বলে, ঘটক ভাই সুন্দর দেখে সুন্দর দেখে একটা মেয়ে দেখেন। একটা সন্তানের বাবা, একটা ছেলের বাবা একটাও বলে না যে হুজুর একটু কোরআন পড়নে বলা, পরহেজগার, নামাজি, পর্দানিশীল একটা মেয়ে দেখেন। কথা বলেন, আজকে মাহফিলে কেন নাই সন্তানেরা? পাবেন না তো, কারণ ভেজাল দোকানে পড়ে আছে। কথা বলেন, হ্যাঁ, মায়েদেরকে আসতে হবে, মায়েদের জন্য ওয়াজ করতে হবে, কারণ মা হলো বিশ্ববিদ্যালয়। মা কি বলেন? আমার মা হলো বিশ্ববিদ্যালয়। আমি বলি, সব যত মাহফিলে যাই বলি আমার মা হলো বিশ্ববিদ্যালয়, কারণ একটা গ্লাস শব্দ শিখাতে আমাকে কমপক্ষে মা হাজার বার শেখানো লাগছে। বাবাকে পরিচয় করে দিতে আমার মাও কমপক্ষে হাজার বার বলা লাগছে, এটা তোমার বাবা, এটা তোমার বাবা, এটা তোমার বাবা। সবচাইতে সন্তানের জন্য ভূমিকা হলো কার বলেন? মায়ের। কথা বলেন বাবাজি ভাই জানেন আমার, দীর্ঘায়িত করা যাবে না, সংক্ষিপ্ত কথাগুলো বলবো, একটু মনোযোগী দিবেন। একটা সন্তান যখন ভূমিষ্ঠ হবে, পিতা মাতার জন্য পাঁচটা কর্তব্য। কয়টা কর্তব্য বলেন? বলেন কয়টা কর্তব্য? বলবো কি কর্তব্যগুলো আপনারা জানেন? এক নাম্বার কর্তব্য হলো, সন্তান যখন আপনার ভূমিষ্ঠ হবে, ওই সন্তানের ডান কানে আজান, বাম কানে একামত দিতে হবে।
দেই আমরা। আগেকার সন্তান হলে মসজিদের হুজুর ইমাম সাহেব খুঁজে নিয়ে আসতো, হুজুর আসেন আমার সন্তান হয়েছে, একটু আজান দিতে হবে। এখন আর দেয় না। কথা বলে, বলবেন হুজুর আমার সন্তান তো মেডিকেলে হয়, ক্লিনিকে হয়, সিজার করে হয়, এই সন্তানকে আজান কেমনে দিব, হুজুর কোথায় পাবো? হ্যাঁ, হুজুরের যদি সমস্যা হয়, ও বাবাজিরা ফতুয়াটা নিয়ে যান, ওইখানে এই সন্তানকে আজান শোনানোর জন্য হুজুরও লাগবে না, আপনি আজানের শব্দ যে কেউ বলতে পারবে, সে কেউ ডান কানে আজান বাম কানে একামত দিয়ে দিলেই হয়ে যাবে। বুঝতে পারছেন? এতে যদি মাও যদি হয়, মাও যদি পারে তাও দিবে। কারণটা কি হলো? সন্তান যখন ভূমিষ্ঠ হবে, সন্তানের কচি কল, কচি হৃদয়, শয়তান যেন আসর করতে না পারে, শয়তানের কোনো শব্দ যেন ওই সন্তানের কানে আগে না যায়, এই জন্য ফতুয়াটা হল ইসলাম বলে দিয়েছেন, তোমার সন্তানকে যদি পরহেজগার বানাতে চাও, আল্লাহর নবীর আদর্শে যদি সন্তানকে গঠন করতে চাও, কচি কলবে কচি কলিজাতে আগে তুমি আল্লাহর বাণীটা সর্বপ্রথম পৌঁছিয়ে দাও। রাজি আছে? 2 নাম্বার হলো আপনার সন্তানের জন্য একটা সুন্দর নাম রাখতে হবে। 2 নাম্বার কি বলেন? আজকালকে মুসলমানের সন্তানের নাম বোঝাই যায় না। মুসলমানের সন্তান মাঝখানে কিছুদিন কম্পিউটারে বলে মোহাম্মদ লেখা যায় না, মোহাম্মদ লেখা যায় না। আমরা তো মাস্টার, কি বলেন, শিক্ষক, রেজিস্ট্রেশন করি, এই করি ইত্যাদি করতে দেখা যায়। এক সময় মাঝখানে যে সময়টা পার হয়ে গেল, শিক্ষাকে যে সময়টা নষ্ট করে দিয়েছে, সেই সময়টা সলপলের পোড়া লাগতো না, শুধু টাচ মোবাইল। কি বলেন? বাপ টাকা নাই, বাপের পকেটে টাকা নাই, ভ্যান চালিয়ে খায়, মাস্টার চাপ দিয়েছে। চাপ দেওয়ার কারণও আছে, কারণ প্রশ্নের উত্তর দিয়ে মোবাইলে আছে। কোথায় আছে? সন্তান ওই মেয়ে বাপের কাছে মায়ের কাছে গিয়ে জেদ ধরেছে, দিতে পারে না। অনেক সন্তান আত্মহত্যা করতে বাধ্য হয়েছে। কথা বলেন? আমাদের সন্তানেরা, কচি সন্তানেরা এরকম ভাবে ছিল, বলে মোহাম্মদ লেখা যাবে না, এটা বলে কম্পিউটার ধরে না। জোরে বলবেন না নাউজুবিল্লাহ। মুসলমানকে চিহ্নিত না করার জন্য যে কায়দাগুলো ছিল, সমস্ত কায়দাগুলো ব্যবহার করা হয়েছে। কথা বলেন বাবাজি ভাই জানেন আমার কথা অনেক বেড়ে যাবে, কি বলেন? তাহলে মুসলমানের সন্তান আমরা নাম লেখবো মোহাম্মদ, যদি নামের সাথে মোহাম্মদ থাকে তাহলে বোঝা যায় এটা মুসলমান। তাছাড়া কিছু কিছু নাম এমন আছে বুঝাই যায় না এটা হিন্দু না কি বলেন? তাহলে মুসলমানের সন্তানের 2 নাম্বার বাপ মায়ের কর্তব্য কি হলো বলেন? 2 নাম্বার সুন্দর নাম রাখতে হবে। কার নামে নাম রাখবেন? মেসির নামে নাম রাখবেন? বুশের নামে নাম রাখবেন? না, কখনো না। নাম রাখতে হবে নবী রাসূলদের নামের সাথে মিলিয়ে, নাম রাখতে হবে সাহাবীদের নামের সাথে নাম মিলিয়ে। মেয়ে সন্তান হলে নাম রাখতে হবে রাসূলের স্ত্রীদের নামের সাথে নাম মিলিয়ে রাখতে হবে। কথা বলেন ঠিক কিনা? আমরা রাখবেন তো ইনশাআল্লাহ। 2 নাম্বার কর্তব্য। 3 নাম্বার কর্তব্য হলো বাবাজি ভাই জানেন আমার, 3 নাম্বার যেই কর্তব্য সেটা হলো, যদি এটা সম্ভব হয়, যদি এটা সম্ভব হয় তাহলে সপ্তম দিবসে আপনি আকিকা করবেন। এটা যদি সম্ভব হয়, সম্ভব না হলে জরুরি নয়, বুঝা গেল? 4 নাম্বার হলো আপনার সন্তানকে আপনি দিনী এলেম শিক্ষা দিবেন। কথা বলেন, কি শিক্ষা দিবেন? দিনী। মাও যদি কোরআন পড়নেওয়ালা হয়, আজকে বলে যাই মায়ের আমার, আপনারা শুনেন, মাইকের আওয়াজ যত দূর যাচ্ছে তত দূরের লোক যারা শুনতে পাচ্ছেন, বাবাজিরা, মাও জানেন আমার, এখানে যারা উপস্থিত আছেন। 4 নাম্বার কর্তব্য হলো, 4 নাম্বার কর্তব্য হলো সন্তানকে আপনার দিনই এলেম শিক্ষা দিতে হবে। কি করতে হবে বলেন? সন্তানকে আপনার দিনই এলেম শিক্ষা দিতে হবে। বলে দিনী এলেম, দিনী এলেম বুঝতে পেরেছেন? দিনী এলেম হলো মাদ্রাসায় পড়া কোরআনের এলেম, দিনী এলেম হলো হাদিসের এলেম। এই এলেমগুলো আপনি শিক্ষা দিবেন। বলে মাদ্রাসায় পড়লে ভাত পাবে না, বলেন নাউজুবিল্লাহ। এদিকে বলেন নাউজুবিল্লাহ, মাদ্রাসায় পড়লে একরকম এক প্রকার কিছু নাস্তিক আছে, এরা বলে মাদ্রাসায় পড়লে সন্তান ভাত পাবে না। কে বলে কথা? মাদ্রাসায় পড়ে যদি হুজুর হয়ে যায়, হুজুরের মতো যদি হুজুর হয়, আল্লাহওয়ালা হুজুর যদি হয়ে যায়, ভাত পায় না এ কথা নয়, বরং এই সমস্ত হুজুরেরা ভাত খায় না। কথা বলে বাবাজি ভাই জানা আমার। তাহলে কি করতে হবে? দিনী এলেম শিক্ষা দিতে হবে, দিনী এলেম শিক্ষা দিতে হবে, কোরআনের এলেমটা শিক্ষা দিতে হবে। রাজি আছেন আপনারা? কারণ এজন্য কি দরকার? মা কোরআন পড়নেওয়ালা হতে হবে। মা যদি কোরআন পড়নেওয়ালা হয়, সন্তানটা কোরআন পড়নেওয়ালা হয়ে যাবে। কি কথা বলেন? সন্তানটা আল্লাহর ওলি হয়ে যাবে। ও মা, আপনাদের কাছে হবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মা ফাতেমাকে ডাক দিলেন, মা ফাতিমা, তুমি রসুলের মেয়ে হয়েও কিন্তু জান্নাতে যেতে পারবে না। মা, রসুলের মেয়ে হলেও জান্নাতে যাওয়া যাবে না। জান্নাতে যাওয়ার জন্য তোমাকে চারটা কাজ করতে হবে। কয়টা কাজ? ফাতেমা বলতেছেন, বাবা আপনি হলেন তো জাহানের বাদশা, সমস্ত নবীদের নবী, রসুলদের রসুল, আপনি সৃষ্টিকুলের সেরা আপনি। ও বাবা, তার মেয়ে আমি, আমি মা আপনার খাতিরেই জান্নাতে যাব। আল্লাহ রসুল বললেন, না, এভাবে জান্নাতে যাওয়া যাবে না। বললেন, না, এভাবে জান্নাতে যাওয়া যাবে না। জান্নাতে যাওয়ার জন্য কয়টা কাজ করতে হবে বলেন? চারটা কাজ করতে হবে। এক নম্বর কাজ যেইটা দিলেন আমার রসুল, ফাতেমাকে বললেন, মা ফাতেমা, এক নম্বর কাজটা হলো তোমাকে পর্দায় ধরতে হবে। তোমার পর্দা ধরতে হবে, পর্দা করলে হবে না, পর্দা ধরা লাগবে। পর্দা করলে হবে না, পর্দা ধরার করার মধ্যে অনেক পার্থক্য রয়েছে, ব্যাখ্যা দিতে পারবো না কারণ সময় লাগে যাবে। দুই নাম্বার কাজটা হলো মা, দুই নাম্বার কাজটা হলো, দুই নাম্বার কাজটা হলো মা তোমাকে, দুই নাম্বার কাজটা হলো মা তোমাকে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতে হবে। কয় কি বলেন, দুই নাম্বার কাজ কি বলেন? পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতে হবে। তিন নাম্বার কাজ হলো মা তোমাকে রমজান মাসের রোজাটা রাখতে হবে। চার নাম্বার কাজটা হলো মা তোমাকে স্বামীর খেদমত, স্বামীর হুকুম মানতে হবে। সুবহানাল্লাহ বলেন। আর এরকম মা যারা হয়েছেন তাদের সন্তানগুলো আল্লাহর ওলি হয়েছে, তাদের সন্তানগুলো জামানার কুতুব হয়েছে। কথা বলেন ঠিক কিনা? কেননা মা আপনার ভূমিকা সবচাইতে বেশি। যারা যে মাগুলো কোরআন পড়নেওয়ালা ছিল তারা আল্লাহর কাছে মহামানব হয়ে গেছেন। তাদের পেট থেকে আমার আল্লাহ হক্কানি আলেম, আল্লাহ ওলি বাড়িয়ে দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। খাজা মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহির মায়ের দিকে তাকান, কেমন মা ছিল। আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহির মায়ের দিকে তাকান, তারা কেমন মা ছিল। তারা কোরআনের হাফেজ ছিলেন, 18 পারা কোরআন পড়েছেন সন্তান পেটে রেখে। আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহির মা, এটা তো আপনারা জানেন, কয় পারা কোরআন পড়েছিল বলেন? বলেন বলেন, 18 পারা। পেটে সন্তানকে নিয়ে 18 পারা কোরআন তেলাওয়াত করেছে। আমার আল্লাহ রহমান রাহিম আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহিকে 18 পারা কোরআনের হাফেজ বানিয়ে দুনিয়ায় পাঠিয়েছে।
এজন্য আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ মায়ের দাম কিন্তু কমেনি। আমার আল্লাহর ভাষায় উম্মুল খায়র মা ফাতিমা হয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ। কি হয়েছে বলেন? উম্মুল খায়র দুনিয়ার বুকে জগৎ বিখ্যাত মা হয়েছেন। উম্মুল খায়র মা ফাতিমা, যার পেট থেকে আমার আল্লাহ হাফেজে কোরআনকে বের করে দিয়েছে। খাজা মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহি, তার মা কেমন ছিল একটু বলবো কি বলেন, একটু বলবো কি? খাজা মঈনুদ্দিন চিশতি মা কেন আমাদের দরকার? কোরআন পড়নেওয়ালা মা কেন, কেমন কেন দরকার আমাদের? নামাজ পড়নেওয়ালা মা কেন আমাদের দরকার? মা পর্দার অন্তরাল থেকে আপনারা শোনেন মা, আপনারা এই কাজগুলো করবেন। খাজা মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহের কাছে যখন 90 লক্ষ মানুষ, 90 লক্ষ হিন্দু যখন মুসলমান হয়েছিলেন, এরকম মুসলমান নয় কিন্তু হিন্দুরা মুসলমান হয়েছেন, বিধর্মীরা খাজা মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহের কাছে মুসলমান হয়েছেন। হাসতেছেন, মায়ের কাছে এসে মুসকি মুসকি হাসে। মা বলে, বাবা তুমি কেন হাসো, কি হয়েছে তোমার? বলে, মা তোমার সন্তানের কারণে, তোমার সন্তানের হাতে আজকে এক নয় দুই নয় 90 লক্ষ বিধর্মীরা মুসলমান হয়ে গেছে। আল্লাহু আকবার বলেন। মা বলেছেন, বাবা খাজা মঈনুদ্দিন, এটা তোমার কোনো কেরামতি নয়, এটা তোমার বাহাদুরি নয়, এই বাহাদুরিটা হলো আমি তোমার মা, তোমার মায়ের। জোরে বলেন সুবহানাল্লাহ। মা আপনাদেরকে শুনতে হবে, কেন আমার সন্তানের আজকে এখানে আসতে চাইতেছে না মা, আপনাদেরকে শুনতে হবে। এবার কি বলতেছেন খাজা মঈনুদ্দিন বলতেছে, মা এটা কেমনে কিভাবে হলো আমাকে একটু বলবে? বলে, বাবা তুই যেদিন আমার পেটে এসেছিস, তুই যেদিন পেটে এসেছিস ওই দিন থেকে যতদিন পর্যন্ত তুই না হসু, সুবহানাল্লাহ বলেন। এই সন্তান মায়ের পেটে আসে, বাবা বোঝে না, কিন্তু মা কিন্তু বুঝতে পারে। এদিকে তাকান বাড়ি, কথা ভাল লাগছে না? তাহলে ওইদিকে এইদিকে আমাকে বেল না থাকলে তো আমি অস করতে পারবো না। কথা বলেন, মায়েদের কথা বলতেছি বারে, এই কথাগুলো লাগবে আপনার সন্তান ভালো মানুষ হওয়ার জন্য কথা দরকার, এই কাজগুলো দরকার। যে আপনারা কেন ওইদিকে যাচ্ছেন বাবা? কি বলতেছেন? বাবা তুই যেদিন আমার পেটে এসেছিস, এই মায়ের সন্তানে, মায়ের গর্ভে সন্তান কবে পেটে আসে বাপ কিন্তু বলতে পারে না, মা কিন্তু বলতে পারে। এক মাস যখন অতিবাহিত হয়ে যায়, মা কিন্তু বলতে পারে আমার পেটে সন্তান আসছে কি আসেনি।